তারা কাইফা ফাআলা, আলাম তারা তুমি কি দেখোনি, কাইফা মানে কেমন, ফাআলা করেছেন, একজন করেছেন, he did, রব্বুকা তিনি কে, তোমার রব, তোমার রব কেমন করেছেন অথবা কি করেছেন বা কি আচরণ করেছেন, বি আসহাবিল ফিল মানে হাতির সাথীদের সাথে, একসাথে বলবো কি হাতিওয়ালাদের সাথে, হ্যাঁ হাতিওয়ালাদের সাথে। তাহলে আ মানে কি, হস্তি বাহিনীর সাথে বা হস্তি বাহিনী যারা ছিল তাদের সাথে, তাই না, হস্তি বাহিনীওয়ালাদের সাথে।
হস্তি বাহিনীর সাথে।
ওকে, এই আ মানে কি ইন্টারোগেটিভ, তাই না, প্রশ্নবোধক। আ লাম মানে কখনো না, অস্বীকারমূলক অর্থ দিবে, তুমি কি দেখোনি। তারা, তারাটা ছিল আসলে প্রথমে এমন ছিল, প্রথমে এমন ছিল র আ ইয়ার, তাহা র আ ইয়ার আ ইউ এমন ছিল, এটাই সিস্টেম কাস্টমাইজ হয়ে কি হয়েছে, হয়েছিল তারা, এখানে একটা ইয়া ছিল, তাই না? ভাইয়াদের মধ্যে থেকে বলেন তো ইয়াটা কোথায় গেল,
ওটা পড়ে গেল।
কেন পড়ে গেল? লামের কারণে, তাই না?
ওই যে লাম আছে, লাম আছে।
ইয়েস, লামে কি কাজ করে? লামে
লামে এক বছরে সাকিন দেয়, আর শেষ বছরে আর যদি ইয়া ওয়াও থাকে সেটাকেও ফেলে দেয়।
আর ফেলে দেয়, মাশাআল্লাহ। তাহলে এক বচনে সাকিন আর দ্বি বচন বহু বচন নুনকে বিলুপ্ত করবে। রুট লেটারের শেষে যদি ওয়াউইয়া থাকে, রুটের শেষ গুলোতে ওয়াউইয়া থাকে, তাহলে সেটাকেও বিলুপ্ত করে দিবে আর অর্থ দিবে অস্বীকারমূলক।
হ্যাঁ,
কাইফা মানে কেমন, কাইফা মানে কেমন, ফালা মানে তিনি করেছেন, রব্বুকা মুদাফ মুদাফ ইলাইহি তোমার রব, বি মানে সাথে, আসহাব মানে সহিবুনের প্লুরাল মানে সাথী সঙ্গী কম্পেনিয়ন্স, আর ফিল মানে কি এলিফ্যান্ট হাতি।
অতীতের।
তাহলে কেমন করেছেন তোমার রব হাতিওয়ালাদের সাথে, তাই না, হাতিওয়ালাদের সাথে,
আচ্ছা।
হাতিওয়ালাদের সাথে। ওকে, নেক্সট, আলাম, আলাম ইয়াজ আল তিনি কি বানাননি, কাইদাহুম তাদের চক্রান্তকে, তাদের কৌশলকে, ফি তাদলিল মানে ভ্রষ্টতার মধ্যে, অথবা তিনি কি রাখেননি তাদের চক্রান্তকে ভ্রষ্টতার মধ্যে, অথবা তিনি কি তাদের চক্রান্তকে ভ্রষ্টতায় পর্যবসিত করেননি। বিভিন্নভাবে অর্থ করা যেতে পারে, তা আমরা যেহেতু শব্দে শব্দে অর্থ করার চেষ্টা করছি, আমরা শব্দে শব্দেই করি। তাহলে আ মানে কি, লাম মানে অস্বীকারমূলক অর্থ না, নেগেটিভ মানে নেগেটিভ, এমন নেগেটিভ যেটা নেভার, কখনো না। ইয়াজ আল তিনি কি কখনো বানাননি, জাআলা ইয়াজ আলু ছিল, ইয়াজ আলুর পেশ না হয়ে কেন সাকিন হলো, ভাইয়াদের মধ্যে থেকে বলেন।
আমাকে শুনতে পাচ্ছেন?
লাম আছে, লাম তো ইয়াজাল, লাম থাকলে কি করবে? শেষ বর্ণে কেবলই যে বললেন সাকিন দিবে।
ওকে ওকে, জালা ইয়া জালু ইজাল, তাই না? আর এখানে ইয়া জালু জায়গা কি হয়ে যাবে?
হ্যাঁ,
ইয়াজ আল হয়ে যাবে, ইয়াজ আল। তাহলে আলাম ইয়াজাল, তিনি কি বানাননি? কাইদা হুম, কাইদা মানে কৌশল, ষড়যন্ত্র, চক্রান্ত, হুম মানে তাদের, মুদাফ মুদাফিলাহি তাদের কৌশলকে, ফি মানে মধ্যে, তাদলিলিন, তাদলিলিন হলো ভ্রষ্টতা। এটা 2 নম্বর গ্রুপ থেকে আসছে, এটা গ্রুপ 2, দল্লালা ইউ দল্লিলু, সেখান থেকে তাদলিলুন, আর ফির কারণে তাদলিলিন হয়েছে।
ভট্টাচার মধ্যে।
তাহলে মানে কি ভ্রষ্টতা অ্যাস্ট্রের মধ্যে। ওকে, ওয়া আরসালা আলাইহিম তয়রন আবাবিল, ওয়া এবং আরসালা তিনি প্রেরণ করেছেন, আলাইহিম তাদের উপরে, তয়রন আবাবিল, তয়রন মানে পাখি, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। তাহলে আরসালা ইউসিলু মানে প্রেরণ করা, ওয়া মানে এবং, আলা মানে উপরে, হিম মানে তাদের, তয়রন মানে পাখি, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে, দলে দলে, তাই না? দলে দলে। তাহলে আলাইহিম এটা সম্পর্ক কি হবে বড় ভাই বলেন?
জার মাজরুর, জার মাজরুর।
আলাইহিম জার মাজরুর, ওকে। তয়রন আবাবিল এই দুটার মধ্যে সম্পর্ক কি?
মৌসুফ সিফাত।
মাউসুফ সিফাত, সে পাখি কেমন? ঝাঁকে ঝাঁকে। ওকে, তার মিহিম বিহিজারতিন, এটুকু আগে পড়ি। তার মি, এটা ছিল কি ভাই?
হ্যাঁ, জি,
রমা, তাই না? রমা ইয়ারমি, সেখান থেকে তারমি, তারমি এটা হিয়াতে আছে না আংতাতে আছে?
এটা হিয়াতে আছে।
হিয়াতে আছে। ওকে, পাখি শব্দটা হিয়া, এই জন্য মুয়ান্নাস ফিমেল। তার মি হিম মানে সে নিক্ষেপ করে, সেই পাখির দল নিক্ষেপ করে, হিম তাদের উপরে, বিহিজারতিন মানে পাথরের দ্বারা, হিজারতুন মানে পাথর, বি মানে দ্বারা, পাথরের দ্বারা, মিন মানে থেকে, সিজ্জিলিন, সিজ্জিলিন মানে হলো যেটা কঙ্কর, কঙ্কর পোড়ামাটির পাথরের দ্বারা বা পাথর দিয়ে সে নিক্ষেপ করে তাদের উপর, সে মানে পাখি তাদের উপর নিক্ষেপ করে মানে হাতিওয়ালাদের উপরে।
পোড়ামাটি।
তাহলে রমা ইয়ানমি এটার মানে কি ছিল? অনেকগুলো, to cast, to throw, to strike. ফা জাআলা হুম, অতঃপর তিনি বানিয়েছেন তাদেরকে, কা আসফিন মাকুল। তাহলে অতঃপর, ফা মানে অতঃপর, জাআলা তিনি বানিয়েছেন, হুম তাদেরকে, তিনি বানিয়েছেন, আল্লাহ তাদেরকে বানিয়েছেন, কা মানে মতো, আর আসফুন মানে হলো খড় খোটা ভুসি, হ্যাঁ খড় খোটা ভুসি এই জাতীয় জিনিস, সে ভুসির মতো। ভুসিটা কেমন? মাকুলুন, মাকুলুন মানে যেটা ভক্ষিত, যেটাকে খাওয়া হয়েছে। গরু যেমন খাওয়ার পরে এটাকে আবার জাবর কাটে, পেটে থেকে বের করে, সেই ভুসি, সেই ভুসির মতো তাদেরকে বানিয়ে দিয়েছেন।
জাবর কাটে।
যেমন মাকুলুন যদি আমরা দেখি, আকালা, তাই না? আকালা সে খেয়েছে, ইয়াকুলু সে খায় খাবে, আর আকিলুন যিনি খায় খাদক, মাকুলুন যাকে খাওয়া হয় বা যাকে খাওয়া হয়েছে। তাহলে তিনি তাদেরকে বানিয়ে দিয়েছেন সেই ভক্ষিত ভুসির মতো, মানে যাকে খাওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা এবার সূরা কুরাইশটা দেখব। Quraish এটাও মক্কায় অবতীর্ণ এবং আয়াত সংখ্যা 4। Quraish মানে Quraish, একটা জাতির কথা বলা হচ্ছে। লি ইলাফি কুরাইশিন, লি মানে জন্য, ইলাফ মানে অভ্যস্ত, ইলাফ মানে অভ্যস্ততা, তাই না? আসক্তি, কুরাইশিন মানে Quraish, তাহলে কুরাইশদের অভ্যাসের কারণে বা অভ্যাসের জন্য বা কুরাইশদের আসক্তির জন্য, জন্য লি মানে জন্য, এটাকে যদি আমরা গ্যাপ করে দেই, এই যে লি আলাদা চলে আসলো, লি মানে জন্য। সেই আসক্তি কি? ইলাফিহিম, ইলাফিহিম, ইলাফিহিম মানে হচ্ছে যে তাদের আসক্তির, তাদের আসক্তির রয়ে রয়ে গেছে, কেন? আগের বাক্যের সাথে কন্টিনিউশন আছে, তাদের আসক্তির জন্য। সেই আসক্তিটা রিহিলাতা সীতাই ও সৈফি, দেখেন রিহিলাতা হচ্ছে ভ্রমণ, সীতাই মানে হচ্ছে শীত, সৈফ মানে হলো কি গরম, যেটা সামার, আর সীতাই মানে কি উইন্টার, হ্যাঁ, অ মানে এবং। তাহলে তাদের শীত এবং গ্রীষ্মের ভ্রমণে আসক্তির কারণে, ওই আসক্তি এখানেও থাকবে, মানে কারণে থাকবে। তাহলে তাদের শীত এবং গরমে ভ্রমণের আসক্তির কারণে। এর
সীতাউন শব্দটা একেবারে মিল না একবারে, শীত সীতাউন, সীতাউন আর শীত একবার
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, শীত মিল আছে, হ্যাঁ শীত মানে শীত, তবে ওই শীতা না কিন্তু, হ্যাঁ শীত মানে শীত, উইন্টার যেটা বর্তমান আছে বাংলাদেশে। ফাল ইয়া আবুদু, অতএব ফাল ইয়া আবুদু, দেখেন এটা ছিল আবাদা, এটা ছিল কি ভাই?
সীতাউন ভালো
আবাদা, তাই না? আবাদা ইয়া আবুদু মানে ইবাদত করা, একসাথে আবাদা সে ইবাদত করেছে, ইয়া আবুদু সে ইবাদত করে করবে, হ্যাঁ। আর এখান থেকে যদি আমরা নরমালি যদি কমান্ড করি ইউ আবুদ, ইবাদত করো তুমি, তাই না? ও আবুদ, ইবাদত করো তুমি। কিন্তু আমরা যদি থার্ড পারসনকে যদি আমরা আমর করি, কমান্ড করি, কি হবে? লি ইয়া আবুদ,
লিমিট
লিয়াবুদ।
সে যেন ইবাদত করে, তাই না? বা তার ইবাদত করা উচিত। আর এটাকে যদি আমরা প্লুরাল করি কি হবে? ইয়া আবুদু, লি ইয়া আবুদু। কিন্তু আমরা কোরআনে দেখতে পাই কখনো লি দিয়ে, কখনো অল দিয়ে, কখনো ফাল দিয়ে এই আমরগুলো আসে। যেমন এখানে এসেছে, এই যে লাস্টে দেখতে পাচ্ছেন ফাল ইয়া আবুদ, প্লুরাল হওয়ার কারণে ফাল ইয়া আবুদু, হ্যাঁ লাস্টে দেখা যাচ্ছে, মানে তাদের ইবাদত করা উচিত রব বা রবকে। কোন রব? হাজাল বাইত, এই ঘরের রবকে। হাজা মানে এই, বাইতি মানে ঘর, হাউস, মানে এই ঘরের রবকে তাদের ইবাদত করা উচিত।
উচিত
কাদের? ওই কুরাইশদের, তথা আমাদের সবারই, তাই না?
সবারই, জি।
সবারই রব। দেখেন আল্লাজি আতো আমাহুম, আল্লাজি যিনি, আতো আমাহুম তিনি খাওয়ান, হ্যাঁ আতো আমা তিনি খাওয়ান, হুম তাদেরকে, মিন জুইন কি থেকে ভাই? ক্ষুধার সময় খাওয়ান, তাই
ক্ষুধার্ত অবস্থা,
ক্ষুধার্ত অবস্থায়
না? যখন খিদে লাগে। ওয়া আমানাহুম, এবং তাদেরকে কি করেন?
আমানত
নিরাপত্তা দেন, হ্যাঁ নিরাপত্তা দেন, মিন খাউফিন মানে ভয়ের টাইমে, ভয়ের সময়।
নিরাপত্তা দেন।
তাহলে আল্লাজি রিলেটিভ প্রোনাউন, আল্লাজি হচ্ছে যে যিনি, আর আতো আমা এটা ছিল কি? তো আইন মিম, তমি তইমা ইয়াত আমু যদি হয় এটা হচ্ছে নিজে খাওয়া। দেখেন নিজে খাওয়া, টু কনজিউম, টু ইট। কিন্তু যখন গ্রুপ ফোরে গিয়ে আত আমা ইউত ইমু হবে টু ফিড, অন্যকে খাওয়ানো। দেখতে পাচ্ছেন এই অন্যকে খাওয়ানো, কালার করে দিলাম আমরা অন্যকে খাওয়ানো। তাহলে আর এখানে আরেকটা ভার্ব ছিল যে আমানা, আমানা ইউমিনু, এটা হচ্ছে ইমান আনা, বিশ্বাস করা। আবার টু গিভ সিকিউরিটি, কি করা? নিরাপত্তা দেওয়া, টু গিভ সিকিউরিটি, নিরাপত্তা দেওয়া। তাহলে তিনি নিরাপত্তা দেন তাদেরকে, তাদেরকে আল্লাহ যিনি আত আমা খাওয়ান, হুম তাদেরকে, মিন থেকে, জুইন মানে কি থেকে? ক্ষুধার্ত থেকে, মানে যখন ক্ষুধা থাকে মানুষের তখন। হ্যাঁ, তার মানে কি ক্ষুধার বিপক্ষে, ক্ষুধার টাইমে তিনি খাবার দেন। ও আমানা এবং তিনি নিরাপদ দেন, হুম তাদেরকে, মিন থেকে, খৌফিন, মিন মানে থেকে, খৌফিন মানে ভয়, ফেয়ার। ওকে, এই ছিল আজকের আমাদের পড়া। যেহেতু ছোট আমরা আর একবার পড়ছি। লি ইলাফি Quraish, কুরাইশদের আসক্তির কারণে, ইলা ফিহিম রিহলাতা শীতাই ওয়াস সাইফ, হ্যাঁ শীত, তাদের শীত, শীত এবং গ্রীষ্মে তাদের ভ্রমণের আসক্তির কারণে, ফালিয়া আবুদু রব্বা হাযাল বাইত, সুতরাং তাদের উচিত এই ঘরের রবের ইবাদত করা, মানে আল্লাহর ইবাদত করা। আল্লাযী আতআমাহুম মিন জুইন, যিনি তাদেরকে ক্ষুধার সময় খাদ্য দেন, ওয়া আমানাহুম মিন খাউফ, এবং ভয়ের সময় কি করেন? নিরাপত্তা দান করেন।